এক ভাই প্রশ্ন করেছে যে মসজিদে অনেকজনকে দেখা যায় যে আল্লাহ রসুলের নাম শুনলে তারা আঙুলে চুমু খায়, কিছু পড়ে আর সেটাকে চোখেতে লাগায়। তো এই আমলটা কি হাদিস দ্বারা প্রমাণিত আছে? না ভাই, এমন কোনো সহি হাদিস তো নেই। যদি জাল বা জয়ীফ হাদিস থাকে তাও সেগুলো আমাদের আসল যে মূল মূল গ্রন্থগুলো আছে হাদিসের তার মধ্যে কমসে কম নেই। এর বাইরে হয়তো কোনো মৌলভী সাহেব নিজের কেতাবের মধ্যে লিখতে পারে, যেভাবে আরো অনেক জাল হাদিস মানুষ নিজেদের নিজেদের কেতাবের মধ্যে লিখেছে। রয়ে গেল আল্লাহ রসুলের নাম শুনে যে আমলটা আছে সেই বিষয়ে সহি হাদিসের মধ্যে যেগুলো আসে, খাস করে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, আমাদের সহি সিত্তার মধ্যে, সেগুলোতে এটাই আসে যে আল্লাহ রসুল বলেছে আমার নাম শুনে তোমরা দরুদ পড়বে। এমনকি আল্লাহ রসুল বলেছে যারা আমার নাম শুনে দরুদ পড়ে না তারা তাবাহ বরবাদ হয়ে যাক। এমনকি আরেকটা হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছে যে যে আমার নাম শুনে দরুদ পড়ে না সে অনেক বড় একটা কুঞ্জুস। তো এই ধরনের অনেকগুলো আল্লাহ রসুলের ওয়াইজও শুনিয়েছে, আবার ফজিলতও বলেছে যে যে আমার নাম শুনে দরুদ পড়ে তার জন্য ফজিলতও শুনিয়েছে। কিন্তু এই যে আমলটা আছে যে নাম শুনে আঙুলে চুমু খেয়ে চোখে লাগানো, এই ধরনের কোনো আমল সহি হাদিস দ্বারা তো কমসে কম প্রমাণিত নেই, হয়তো জাল জয়ীফ হাদিসের মধ্যে থাকতে পারে। আশা করি আমি বোঝাতে পারলাম।